বলো বলো।
ঠাম্মা আমাকে বলে কি হাসতে হাঁটতে হাঁটতে যে কেন কি রে
কেক কিনবে না, কেক কালকে খেয়েছো, কালকে কি খেয়েছো, কেক কিনবে না, হয় বিস্কুট কিনবে, না হলে দুটো একটা লাড্ডু কিনে নেবে, ব্যাস হয়ে গেল। নাহলে একটা কলা কিনে নেবে, হয়ে যাবে।
না।
কেন না, এইগুলোই তো ভালো খাবার, এইগুলোই তো ভালো খাবার। দুটো কলা কিনে নিবি, কলা খেয়ে নিবি, নাহলে একটা বিস্কুট নিবি আর একটা কলা নিবি, হয়ে গেল।
কালকে রাত্রেবেলা কত কলা খেয়েছি।
তাহলে বিস্কুট কিনে নিবি, ওই ওই কী বলে ওটাকে, ডার্ক ফ্যান্টাসি কিনে নিবি, দুটো বিস্কুট থাকবে, ওটা তো ক্যাডবেরি না, ঠিক আছে?
আচ্ছা, ওটা ক্যাডবেরি,
যেটা দশ টাকার প্যাকেট ডার্ক ফ্যান্টাসি, ওটা কিনে নিবি, ঠিক আছে?
ওটা ক্যাডবেরি আছে ভিতরে।
বলো তুমি কোথায় যাচ্ছ বলো দেখি, দূরে সরে যাও দেখি, তোমার ড্রেসটা দেখাই, দূরে সরে যাও। হুম, তা গুড মর্নিং। মিষ্টি চলে যাচ্ছে স্কুলে। এই যে কোথায় যাচ্ছ, কোথায় যাও, জোরে বলো সবাইকে, যেরকম বলো গুড মর্নিং বলো,
Good morning,
কিছু শুনতে পাচ্ছে না।
good morning,
হুম, বলো, কাছে এসে বলো।
good morning বন্ধুরা।
হুম
তা আজকে হলো আমি আজকে স্কুল যাচ্ছি। আমার আমার স্কুলে অনেক বন্ধু আছে। আমি সামনে সিটে বসি আর আর একগুলো বন্ধু পিছনে ওই সাইডে বসে।
হুম গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priyanka's vlogs. তো এখন কিন্তু বাজে প্রায় সাতটার বেশি, সাতটার দশ পনেরো হয়ে গেছে। মিষ্টির আজকে একটু লেট হয়ে গেছে। এই যে মিষ্টি স্কুলে যায় বলে রেডি হয়ে গেছে, এই যে এটা ওর স্কুল ইউনিফর্ম। আর আজকে হচ্ছে শুক্রবার, এই বৃহস্পতিবার আজকে। তা এখন ঠামি রেডি হচ্ছে, ওকে নিয়ে যায় ঠামি স্কুলে। আমার বুড়ুটা দেখো না কী অবস্থা হয়েছে, আজকে গিয়ে বুড়ুটা তুলতে হবে। তো ঠামি রেডি হচ্ছে, ওকে নিয়ে যাবে, আর ও তো একদম রেডি হয়ে বসে আছে। তুমি কোথায় যাচ্ছ বলে দাও,
স্কুল
তোমার স্কুলের নাম কি?
ঋষি অরবিন্দ
হুম, কিসে পড়ো? Nursery two.
Nursery two.
হুম, চলো।
নার্সারি যেরকম ওয়ান সেরকম নার্সারি টু।
হুম, তো মিষ্টি এখন স্কুলে যাচ্ছে, ওর স্কুল ছুটি হবে দশটায়।
কিন্তু তোমরা কি কখনো দেখেছো যে আমার স্কুল, যে স্কুলে আমি পড়তাম, উপরে স্কুলে পড়তাম, এখন নিচে
হুম, নিচের বিল্ডিংয়ে করে দিয়েছে।
নিচে বিল্ডিং করে দিচ্ছে একটা।
হুম, চলো মিষ্টি এখন স্কুলে যাচ্ছে, আবার দেখা হবে মিষ্টির সাথে সেই দশটার সময় স্কুল ছুটি হবে তখন, তাই তো? চলো।
তো মিষ্টি চলে যাচ্ছে স্কুলে। এতগুলো বাসন এখন আমি মাজবো, চলো বাসনটা মেজে নিই। চলো। তো বন্ধুরা, মিষ্টিকে দেয়া স্কুলে পাঠানোর পরে আমি কিন্তু আমার বাদবাকি সব কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সব কমপ্লিট। তারপরে স্নানও করে নিয়েছি, এ দেখো চুলও ভেজে। তো সকালে টিফিন হচ্ছে আমাদের, যেহেতু চা করি, এই যে গরম গরম দুধ চা আর হচ্ছে এই যে আটার রুটি। তো আমাদের কিন্তু কেনা আটায় রুটি খাওয়া হয়, তো অন্যান্য দিন কিন্তু মুড়ি বা বিস্কুট দিয়ে রুটি বা পাউরুটি দিয়ে খাই। আজকে ভাবলাম একটা একটু রুটি করি, আর সকালে টিফিনটা কিন্তু একটু ভারী করাটাই ভালো, তো আমাদের সেটা হয় না। তো আজকে আমার মনে হলো একটু রুটি করি, রুটি দিয়ে চা দিয়ে খাই, ভালোই লাগবে। তো সে কারণে রুটি করলাম, আর রুটি করে এখন দুধ চা দিয়ে রুটি খাবো। আর দশটার দিকে হচ্ছে মিষ্টি স্কুল ছুটি হবে, আমি যাবো প্রায় পৌনে দশটার দিকে। এই চাটা খেয়েই রেডি হবো আর কি, রেডি হয়ে ওকে যাবো আনতে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চল তো যাচ্ছি এখন মিষ্টিকে আনতে, দশটা বেজে গেছে, একটু লেট করে ফেলেছি। তো চলো যাই, মিষ্টিকে নিয়ে আসি, দেখতে থাকো। মিষ্টিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসে মিষ্টিকে এখন একটু ভাত খাওয়াবো, যেহেতু কালকে কটা ভাত আছে, মানে এই কটা ভাত ছিল, এই যে এই কটা ভাত ছিল, পড়ে যাবে, জল আছে, তো এটাকেই আমি ওকে খাওয়াবো। ওকে আসার সময় বললাম যে একটা চপ নিই বা ফুল নি, বলে না খাবো না। তো এখন বললাম তাহলে একটু পেঁয়াজ দিয়ে খাবি ভাত, বলে হ্যাঁ। তা নুন আর পেঁয়াজ দিয়ে ওকে একটু খাইয়ে দিই। ও তো বেশি খায় না, চার পাঁচ গালের মতন খায়, তো ওইটাই ওকে খাইয়ে দেবো। আর কি কিনেছিস দোকান থেকে দেখা, আগের ডিম বকের ডিম কিনে নিয়ে এসেছে দোকান থেকে, এই যে সে টিকটিকির ডিম না কি বলে না, ওইসব কিনেছে না। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ করো হ্যাঁ করো, এসো এসো। তো মিষ্টি কিন্তু পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, ঠিক আছে, পেঁয়াজ খোর বলতে পারো। চলো একে খাইয়ে দাই নিয়ে, তারপরে হচ্ছে আজকে আরও বৃহস্পতিবার, সরো কথা বলছি তো, আজকে আরও বৃহস্পতিবার, অনেক কাজ, মানে হচ্ছে বাসন মাজার একটা ব্যাপার থাকে, তারপর পুজো দেওয়ার ব্যাপার থাকে, আর আমার তো পুজো দিকে অনেকটাই সময় লাগে, প্রায় এক ঘন্টা মতন সময় লাগে। তো মিষ্টিকে খাইয়ে দাই নিয়ে, আর মা ওদিকে কি বাজার করে নিয়ে আসে দেখি, সেগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে পুজোর দিকে যাব, ঠিক আছে। স্নান করা হয়ে গেছে আমার সকালে, তো বাজারের ওগুলো গুছিয়ে দিয়ে তারপরে পুজোর দিকে চলে যাব। চলে আয়, ঝপ করে আয়। আর এই সময়টা আমার প্রচণ্ড তাড়া থাকে, মানে কাজের এত চাপ, কোনটা ছেড়ে কোনটা করবো এই হচ্ছে ব্যাপার। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর গরম, প্রচুর গরম বাইরে। মিষ্টিকে আমি নিয়ে আসলাম, আস্তে আস্তে আমি ঘেমে গেছি। না না না, মুখ নাড়ে না, এত সময় লাগে। তো এখানে এখন মশলা করা হচ্ছে, আর সবজি টবজি সব কাটা হয়ে গেছে। কী কী রান্না হবে ওদিকে গেলে দেখতে হবে আজকে আমাদের কী কী রান্না হচ্ছে। রান্না লাইট জ্বালাওনি, অন্ধকার অন্ধকার লাগে।
তো এই মা নিয়ে এসছে যে বড়ো মাছ, সেই বড়ো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে শাপলা হবে, এই যে শাপলাগুলো সব কাটা হয়ে গেছে। আর এদিকে মা কড়া বসিয়ে দিয়েছে তরকারি করার জন্য। আর আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আজকে তাড়াতাড়ি চলে এসেছি, তার সত্ত্বেও আমার খুব খিদে পেয়েছে। তার দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছে মা, এদিকে করবে মাছের ঝোল আর এদিকে মনে হয় শাপলা করবে, তাই তো? তো মনে হচ্ছে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তো একটু এই মাছ ভাজা খাবো কি?
হ্যাঁ, হুম, ছাঁকা তেলে ভাজা।
খাওয়া যাবে? তো এই দেখো এই মাছ ভাজা খাচ্ছি। আর Priyanka মশলা করে যাচ্ছে। তোমার মশলা এখনো হয়নি? হুম, শোনা, ওই ঠান্ডা জলে চান করিস না কিন্তু, তোর যে জলটা তুই সেই জলটাই চান কর।
তোর ওই গরম জল ওই যে বালতিতে দিয়েছি, করে নিবি। তো এখন ঠাকুরের বাসন মাঝে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, একটা ম্যাডাম এসেছিলো, ওনার সাথে কথা বলছিলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। তো বাসনটা মেজে পুজো দিয়ে দেবো, যেহেতু আমার সকালে একবার স্নান হয়ে গেছে, এটা মাজা হয়ে গেলে পুজো দিয়ে দেবো। আর ওদিকে তো মা রান্না করছে, একটু লেট হয়ে গেছে আজকে। কেন জল খাচ্ছিস কেন? আমার গায়ে তো জল পড়ে না, জল পেলে হয়, এই জল খেতে খেতে ঠান্ডা লাগিয়েছে।
বিড়ালের গায়ে জল দিচ্ছিস রে?
ওরকম তো প্রচন্ড গরম পড়েছে কিন্তু, যেরকম রোদ, রোদটা কিন্তু খুব কড়া নেই, কিন্তু যা তেজ গরমের,
আকাশে হালকা হালকা মেঘ আছে,
মানে প্রচন্ড গরম, ভ্যাপসা একটা গরম,
আকাশটা মেঘ মেঘ, শরতের আকাশ যেরকম হয় সেরকম মেঘলা মেঘলা আকাশ আছে, কিন্তু গরম আছে ভ্যাবসা।
গরম ভ্যাপসা গরম। দেখো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম পুরো ঘেমে জল হয়ে গেছে একদম।
দেখো মুখটা দেখো একদম।
আর তাড়াহুড়ো করে কাজ করছি।
সোনা, বিড়ালের আঁচড় খাওয়ার জন্য লেগেছিস তুই? তোকে বললে একবার বললে শুনতে পাস না সোনা তুই? হ্যাঁ, তোকে বলছি বিড়ালকে তাড়া করবি না। কই সেই বিড়ালটা কই? বিড়ালটাকে তাড়াতে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনটা হয়েছে আগে দেখি, যেটা সেটা পারলে হবে না।
তো এই যে আমাদের লেবু গাছ, দাঁড়াও তুমি দেখো আগে। এই হচ্ছে লেবু গাছ, অনেক লেবু হয়েছিল, সব পড়ে পড়ে। এদিকে লেবু দেখো বড় হয়েছে, কিন্তু এটা পাকেনি, হয়নি হয়নি কাঁচা।
এটা ওটা এটা হয়নি দেখি, না এগুলো এটা এর উপরে হয়েছে, ঝোলেনি, এর উপরে বসা আছে সব।
ওটা বড়, ও পাশেরটা দেখো, ওটা হয়েছে।
কালার কালার এসছে তো ওটা,
না পাকলে পারবে না, ভাল লাগবে না খেতে, কষ্ট কষ্ট লাগবে।
উপরের দিকে বড় বড় লেবু হয়েছে, উপরের লেবু।
দেখো উপর থেকে যদি পারতে পারো। একটা ওকে বললাম যে বাতাবি লেবু পাড়তে, আজকে বৃহস্পতিবার ঠাকুরকে দেবো, সেই কারণে। এটা পেকেছে? হ্যাঁ এটা মনে হয় পেকেছে, এই যে পারছে।
পাকলে হাত দিলেই পড়ে যাবে, হাত দিলেই পড়ে যাবে।
হ্যাঁ মানে ধরলেই পড়ে যাবে তাই তো?
কিন্তু এর গায়ে ফুটো আছে একটা, পোকা নেই।
পোকা হবে নাকি?
এই দেখো
হ্যাঁ হলেও হতে পারে পোকা।
ফুটো হয়েছে কিন্তু গাছেতেই ফুটো হয়েছে, ধরো দেখি
আর আছে কি? আর আছে? এই লেবু মানুষ কিনে খায়, আমাদের গাছে হয়েছে, সব পড়ে পড়ে যাচ্ছে। হয়েছে? না হলে পারবে না কিন্তু। না না টাইট আছে, টাইট আছে, হয়নি,
পেকে গেছে।
পেকে গেছে। ওদিকে মিষ্টিটা এত বদমাস, চলো ওকে স্নান করে দাও, চলো।
এই দুটো পারলাম, এটা পোকা, এটা মনে হচ্ছে পোকা হলে হতেও পারে।
তো এইটা দেবো, যদি পোকা হয় তাহলে এইটা দেবো, দুটো অপশানে আছে।
এটা পেকে গেছে কিন্তু, এটা কিন্তু পেকে গেছে পুরো, কিন্তু এটা হালকা পেকেছে।
হুম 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 হুম। তো চলো চলো, আমার দেরি হয়ে যাচ্ছে, মিষ্টিকে তুমি স্নান করিয়ে দাও। চলো ওদিক থেকে চলো, ওদিক থেকে চলো, ওদিক থেকে চ।
চল এই শোনা ওদিকে চল।
লেবু পাচ্ছিলাম।
গাছেতেই পোকা লেগে যাচ্ছে। এ না না, এই ফুটো হয়ে গেছে, এই তো, এই দেখো সারা সারা গায়ে ফুটো, গাছেই পোকা লেগে যাচ্ছে।
না না ওটা পেকেছে। হ্যাঁ ওটা পেকেছে, ওটা পেকেছে। হ্যাঁ
তো এই যে শামলার তরকারি এই যে হয়ে গেছে, চিংড়ি দিয়ে শামলা। আর এখানে হয়ে গেছে বড় মাছের ঝোল। অনেকে হয়তো জানো না, কিন্তু এই মাছটা খেতে খুবই টেস্টফুল। তো এখানে মা দারুণ করেছে রান্নাটা, গরম মশলাটা মা লাস্টে দিয়েছে, কালারটা সুপার এসেছে একদম। আমাকে ভাত দিয়ে দিয়েছে, তো এবার আমি খাবো। আর প্রিয়াঙ্কা ওদিকে পুজো দিচ্ছে।
তো এই যে পুজো কমপ্লিট, গোপাল স্নান করিয়ে, আর এই যে যে লেবুটা পেরেছিলাম সেই লেবুটা দিয়েছি। এই যে প্রথম লেবুটা শুকনো ছিল আর পরের লেবুটা দিয়েছি এই যে। তো এই যে কমপ্লিট পুজো দেওয়া। চলো তো আমি এসেছি একটু আইব্রো করতে। দেখো আমার আইব্রোটা প্রচণ্ড মানে বেড়ে গেছিলো আর কি, আমি অনেকদিন ধরে করিনি। তো এই যে আইব্রো করতে এসে যেখানে আমি আসি আর কি, এই যে তো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে যে। তো চলো এবারে বাড়ি যাবো, বাড়ি গিয়ে মিষ্টিকে পড়াবো, মিষ্টিকে খাওয়াবো, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার আইব্রো কমপ্লিট, চলো। তো এখানে এখন গাড়িতে তেল মারা হচ্ছে, এই যে মিষ্টি আরও বাবা আছে। তো এখন তেল মারছে গাড়িতে। আর আমরা চপের দোকানে গেছিলাম চপ কিনতে, কিন্তু চপের দোকানে আলুর চপ অর্ডার করে এসেছি। আলুর চপ হচ্ছে ভাজছিল, ভাজতে সময় লাগবে, তো আমি বললাম যে আলুর চপটা ভাজো, ততক্ষণ আমরা গাড়িতে তেল মেরে আসি। তো যে এখন গাড়িতে তেল মারছে, তো চলো আবার যাব চপের দোকানে। তো আমরা বাড়ি চলে এসেছি, এই যে এইমাত্র আসলাম। আর আসার সময় যে চপ কিনে নিয়ে এসেছি, দেখো মিষ্টি আর ওর বাবা খাবে হচ্ছে মাংসের চপ, আর আমার শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে এসেছি আলুর চপ। সব চপই ভালো করে, তো আমার একটু আলুর চপ খেতে ইচ্ছা করলো, তাই আমি আলুর চপ নিলাম।
তো আলুর চপটা দেখে অনেকে বলছে হেভি খেতে, একদম টেস্ট করলাম,
ভালো লাগে, ভালো ভাজে আলুর চপটা, সুন্দর। মানে অন্যান্য জায়গায় আলুর চপ ভাজলে ভিতরে কাঁচা থাকে, তো এটা কাঁচা থাকে না, কিন্তু পুরোটাই মানে ভাজা।
ভালো টেস্টটা খুবই ভালো আলুর চপটা,
হুম, তো ওরা এখন চপ খাওয়া শুরু করে দিয়েছে। তো দাদানকে একটা দে, বাটিতে একটা দাদানকে চপ তুলে দে, যা দাদানকে দিয়ে আয়, যা দিয়ে আয়, দাদানকে দিয়ে আয়,
ভালো। হুম, ওটা দিয়ে যা, আমি মুড়ি দিয়ে খেয়ে নাও, যা শোনা দিয়া
দিয়ে আয়, দিয়ে আয়।
দিদি খাবে।
শুধু এমনি মুড়ি দিয়ে খাবে।
শুধু এবার মুড়ি টুড়ি দিয়ে দাদান খায়, যা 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 পারে করুক।
তোমারটা রেখে দিলাম এর মধ্যে।
হ্যাঁ আমারটা রাখো, আমি একটু চা করে নিয়ে আসি। তুমি চা খাবে?
হ্যাঁ সেটা খাবো না,
খাবে না? এখনও বলো, করে আনলে তারপরে কিন্তু বলবে না যে আমি চা খাবো।
না খাবো না, খাবো না, খাবো না।
ঠিক আছে চলো তাহলে, ও খাক, ওরা দুজন মিলে মাংসের চপ খাক। আর এক্ষুনি
আমার ডিম সিদ্ধ দুটো বসিয়ে দাও, একটু পরে বসাও, চাটা করে নিই।
তাহলে একটু পরে বসেছি, আমি চাটা খেয়ে নিই, তারপরে মিষ্টিকে বই নিয়ে বসাতে হবে, স্কুলে কাজ দিয়েছে। হুম, সেই একই রকম এক্সপ্রেশন, মুখে দিতে না দিতেই হচ্ছে এক্সপ্রেশন। ঠিক আছে খাও, আমি একটু চা খাই এবারে, চলো। তো ফ্রিজে দুধ আছে, দুধটা নিয়ে আমি এখন চা খাবো। এখন গরুর দুধ আমি ইয়ে করবো না, মিষ্টি রাতে খাবে তখন করব। তো চলো
হুম,
এই দুধটা নিয়ে এখন চা বসাই। আমার চা খাওয়া কমপ্লিট। তার সাথে সাথে আমি এই যে ডিমটাকেও হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ওই যে দুটো ডিম রেডি। চলো তোমাদের দাদাভাইকে দিয়ে ও জিমে যাবে, খেয়ে দে। চলো
আর কি মিলে।
না, এই যে মিষ্টি পড়তে বসেছে এখন। কি রে পেন্সিলটা রেখে বসে আছিস কেন তুই?
আমার ভালো লাগছে না পড়তে আজকে, আমি পড়বো না।
কেন আবার কি হলো হট করে তোর? পড়বি না? এই তো দুটো অঙ্ক করলি, করে তারপরে কি হলো হট করে এমন চুপ করে বসে আছিস?
আমার গরম লাগছে, আমি পড়বো না, পড়বো না, পড়বো না।
গরম তো সবারই লাগছে, গরম লাগে বলে পড়বি না, এই আবার কি কথা? স্কুলে কাজ দিয়েছে, সামনে পরীক্ষায় তো বিয়োগ করছিলিস, দুটো বিয়োগ করে আর এখন বলছে বসে আছে চুপ করে, বলে পড়বো না। মার খাবি দেখবি, দাঁড়া, পড়বি না, দাঁড়া, পড়বি না, পড় তাড়াতাড়ি পড়, লেখ তাড়াতাড়ি লেখ, এতেই তুই জব দে একদম, জানিস।
ঠিক আছে ঠিক আছে, লিখছি। দাঁড়া
সামনে পরীক্ষা আর নাকি লিখবে না পড়বে না, তাড়াতাড়ি করে নে। মিষ্টি কিন্তু বিয়োগ শিখে গেছে, ও এখন নার্সারি টুতে পড়ে। দেখি মাথা তোল, দেখি দেখাই।
দাঁড়া,
মেয়েটা না কথা শোনে না। ও কিন্তু বিয়োগ করা শিখে গেছে, এই যে দুটো অলরেডি করেছে, এই যে ওইরকম দাগ টেনে টেনে বিয়োগ করে এরকম, ঠিক আছে?
কিন্তু মাম্মা একটু বলো,
আবার কেন বলে দেবো? এই তো তুমি শিখে গেছো, একা একা করতে শিখে গেছো, তাহলে আমি আবার কেন বলবো?
এক একটা এক মানে একটা,
মানে এই এক আর এই এক দুটো একই সংখ্যা বিয়োগ করলে কি হয়? মিলে গেলে কি হয়?
এক
এক হয়। এই এই শিখিয়েছি তোমাকে।
এক
এখানে একটা দাগ টান, তাহলে এখানে আবার এক দিয়েছে, তাহলে এই একটা কেটে দে।
একটা রাখি
এখানে এক দিয়েছে মানে এই একটা কেটে দে, তাহলে কি থাকলো? কাটা মানে কি থাকলো? হ্যাঁ, তাহলে কিছুই থাকলো না, মানে শূন্য।
শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয়।
তাড়াতাড়ি নাও, পড়ে নাও তাড়াতাড়ি।
দেখো তো বন্ধুরা, দেখো আমার মাম্মা এখনো ঘুমাচ্ছে, শুধু পরে পরে ফোন ঘাটবে আর এখন ঘুমাবে পড়ে পড়ে। রাত্রিবেলায় আর রুটি করবে না মনে হচ্ছে, করবে? দাঁড়া একটু ডাকি নালে। ও মাম্মাম, মাম্মা ওটা একটু, এই দেখো সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাইকে দেখিয়ে দিচ্ছি।
কি হলো? তুই Video করছিস কেন?
এ বাবা, ছি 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 ছি।
বন্ধ কর, শোনা ঘুম পাচ্ছে, বন্ধ কর।
তো এখন তাহলে বন্ধই করে দিই। উঠে মাম্মাম আবার রুটি করতে যাবে, পাপা জিমে গেছে, ঠাম্মি দাদান ওই ঘরে টিভি দেখছে। Tata, bye bye, good night.
তো চলে এসেছি রান্না করতে। আর রান্না বলতে রাত্রিবেলার খাবারটা হচ্ছে এটাই, রুটি করব। প্রত্যেকদিন যেটা হয় রুটি করব। আর আজকে ভাতও করেছি, যেহেতু আজকে ভাত কম ছিল, আমি মা মিষ্টি খাবো, আর রুটি খাবে হচ্ছে বাবা আর তোমাদের দাদাভাই। তো রাতে ওই দুপুরবেলা যে তরকারিটা ছিল, ওই এইটুখানি তরকারি মা তুলে রেখেছিল, এটাকে গরম করে নিয়েছি। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো গরম গরম ভাত দিয়ে এই তরকারি আরও বেশি ভালো লাগবে। আর এইখানে তো আটা মেখে রেখেছি, আটার রুটিটা আমি সবার লাস্টে করি, কেননা রুটি করলে এখানে পুরো আটা ভর্তি হয়ে যায়, পুরো মুছতে হয়, সেই কারণে একদম লাস্টে করি রুটি। আটা মেখে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে চিচিঙ্গে ভাজা হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে তো ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো তোমাদের সাথে কথা বলতে বলতে, মানে চিচিঙ্গে ভাজাটা দেখানোর জন্য ফোনটা ঘোরাতে গেছিল, পড়ে যাচ্ছিলো। তো যেটা বলছিলাম, এই চিচিঙ্গে ভাজাটা হচ্ছে একটাই চিচিঙ্গে ছিল, অনেকদিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর রাত্রেবেলা যেহেতু রুটি খাবে, তো রুটি খাওয়ার মধ্যে খাওয়ানোর মতো আছে হচ্ছে দুধ, আর ওই তরকারিতে আমি আর মিষ্টি আর মা খাবো, আর ওই জন্য এই চিচিঙ্গেটা ভাজলাম। চিচিঙ্গে ভাজা দিয়ে আর দুধ দিয়ে রুটি খেয়ে নেবে, ঠিক আছে। আর আজকে যা গরম, দেখো গরমে পুরো ঘেমে একাকার হয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না গরমে, প্রচণ্ড ভ্যাপসা একটা গরম পড়েছে, আর আগুনের কাছে আসলে তো আরো বেশি গরম। এই হচ্ছে ব্যাপার, দিনের বেলাও প্রচণ্ড গরম ছিল, রাতেও তো আরো বেশি গরম। তো চিচিঙ্গেটা আর একটুখানি বাকি হয়ে গেলেই রুটিটা ঝপাঝপ করে নেবো, করে খেয়ে নেবো। এখন মনে হয় দশটা পনেরো কুড়ি হয়ে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা আমি আর বাড়াবো না, এরপরে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর গরমে আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না গরমে, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা একটু ছোটো ব্লগ হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা Video দেখছো বেশ ভালোই লাগছে, একটু আরও আরও ভিউজ দাও তাহলে আরও ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা যারা আমার এই ব্লগ চ্যানেলটাকে এখনও Subscribe করোনি তারা প্লিজ চ্যানেলটাকে Subscribe করো, তাহলে আরও নতুন নতুন ব্লগ Video দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।